হাসু আপা আমার লগে কথা কইতে চায় কোনো এক বড় সাংবাদিকের মাধ্যমে, আমার নাম্বার দিয়েছে তাকে। আমি বলেছি এখন না, 2-4 দিন পরে, কারণ এখন আমি খেপে আছি। শেখ হাসিনার ভুলের মাসুল দিচ্ছে, জাতির 12টা বাজাইয়ে দিচ্ছে, তার বাপে রাজাকারদের সাধারণ ক্ষমা করে দিয়ে গেছে। ঠিক আমার হাসু আপাকে আমি 26শে মার্চের আগে বাংলাদেশে ফিরিয়ে আনবো। আমার হাসু আপা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina, I salute you, I salute you, I salute you, I love you Hasu আপা, I love. বাংলার 20 কোটি মানুষ তোমাকে ভালোবাসে হাসু আপা, সবাই তোমাকে চায়, তোমার সরকার চায়। হাসু আপার সরকার বারবার দরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।